নমস্কার, Sundarban Cooking আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। একটু ওই মাথার দিকে যাচ্ছি, মেশিনটা খাটাতে হবে, জল তুলতে হবে, ওর ঠাকুরদা গেছে আর আমি যাচ্ছি। আর ওই নতুন গাছে কটা বেগুন হয়েছে আজকের, অনেকদিন পরে কটা বেগুন আছে, বেগুন কটা তুলে আনবো। আর মাছ পেয়ে এলাম জালে, তা সে সময় কেটে কুটে রাখেছি, দেখাবো কোন। আর সকল রকমের মাছ, মাছ আগের দিন সবচেয়ে বেশি হলো, আজকের অতটা বেশি হয়নি। তা আমি সব কেটে কুটে রাখেছি, মাছ নরম হয়ে যাবেন বলে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি একটু ওই মাথার দিকে যাবো। আর এমনিতে ঘিন ঘিন করে ঘন ঘন বৃষ্টি আসতেছে। আগে কদিন খুব জোরে জোরে বৃষ্টি হয়েছে, আজকের জোরে হচ্ছে না অবশ্য, রাস্তাঘাট শুনো ওই ছিচির করে আসতেছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, মানে একেবারে বন্ধ হয়নি এখনো, একটু আধটু করে হচ্ছে। বাগানগুলো তো ঢোকার মতো না, বেগুন গাছটা আছে কি সুন্দর, আবার ফুল হয়ে গেছে। এখন দুটো একটা করে সবে ধরা নিয়ে।
এই হচ্ছে তোমার বেগুন, এতে কিছু আছে, এতে কুলের মতো হয়েছে।
না না, পাতা পুড়িয়ে গেছে, তো বৃষ্টি আছে, আবার হবে কোন তা, অত ব্যস্ত হইও না বুঝো। ওই একটা কটা উঠেছে বেগুন, নতুন গাছ। কটা বেগুন তুলে আসতে আসছি বৃষ্টি এসে গেল, মনে করলাম ধরে যাচ্ছে, তা সে আবার বৃষ্টি এলো। তখন আবার এখানে দাঁড়ার লাগি দেখি কুমির তো সামনে।
ছাতাও আনলাম না, ও মাথার দিকে যেতেও পারছি না।
এখন কি করবো, দাঁড়াই খানিকক্ষণ বৃষ্টি থামুক, ছড়ায় ছড়াই হচ্ছে, এটা তো করে হচ্ছে হলো, তা এখন আর একটু জোরে ছিল। ইয়া সব জাল তুলে নিয়ে এলাম, এই পুঁটি মাছের জালটা পাতা ছিল, তো ওর বাবার পাঠিয়ে দিয়েছি, তা আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কি বাজেছে কই কই দেখি, কই মাছ, পুঁটি মাছের জালে দিতে
বৃষ্টি কত বড়,
ওই তো
কই দেখি।
ওই তো
কি বাবা, বড় শোল তো,
মরে গেল না?
কিভাবে পেঁচিয়ে দেখো,
ও জড়িয়ে গিয়ে জমে জমে দাও, আস্তে আস্তে খুলে যাবে।
জড়িয়ে বেঁধেছে।
হ্যাঁ, ও জড়িয়ে গিয়েছে।
এক্ষুনি জাল পাতলে তো একটু আগে।
হ্যাঁ,
পুঁটি মাছের জালে শোল মাছ এত বড়।
পুঁটি মাছের জালে এইরকম সকালবেলা এরকম বড় শোল মাছ বেঁধে, পুঁটি মাছের জালে শোল মাছ বেঁধি। ওর কিন্তু ফাঁকা বাঁধিনি, ও পেঁচ খুলে দাও, দিলি বেরিয়ে যায়। কেন ও পেঁচে পেঁচে ছাড়িয়ে নাও, আমি নামলি তো আমি ভিজে যাবো কেন? পুঁটি মাছের জাল হইতে গেলাম, সেই পুঁটি মাছের জালে তো দেখছি ভালোই মাছ ধরছে, বড় শোল মাছ পুঁটি মাছের জালে বেঁধে।
নাল হড়াস হড়াস করছে, কাঁচা মাছ তো।
একেবারে চোখ মুখ দেখুন লাল হয়ে গেছে। উনুন জ্বালাতে গিয়ে এই সমস্যা পেতে হলো। আজকে উনুনটা আমি জ্বালালাম, অনেক কষ্ট করে ভাত বসিয়েছি, আর চোখ মুখ জ্বালা করছে, তাই একটু বাইরের দিকে আসলাম। আর সকাল থেকে রোদ, একদম রোদ ঝলমলে আকাশ। আপনাদেরকে বলছিলাম যে মনে হয় এবার কেটে গেছে, সে বলতে না বলতে তার পরপরই একেবারে বৃষ্টি আর চেপেই বেশ কিছুক্ষণ হলো। সব ঝাপটা টাপটা দিল, সেসব জল টল রান্নাঘর থেকে ছেনে বের করে এখন রান্নাবান্না শুরু করতে হবে। তো চারিদিকে যেন আবার কালো হয়ে আছে সেই রকম অবস্থা। আর এখানটায় দেখতে পাচ্ছি আবার এই পুকুর থেকে জল বের হয়ে যাচ্ছে, এখানে লিক হয়েছে কি করে দেখো, এখানে তো পাইপ না,
এখানে জল বেরোচ্ছে কেন?
এখানে সলিপোনা খানিকটা গুড়গুড় করছিল,
না, এখানে হয়েছে কি কাঁকড়ার খাদ হয়েছে।
ঘোপ করেছে ঘোপ।
হ্যাঁ, পুকুরে কাঁকড়ার খাদে মা তো দেশের কাঁকড়া ধরে ধরে সব পুকুরে এনে ছেড়েছে।
আর এই এত চওড়া
এখন এই কাঁকড়া খাদ করেছে, এখান থেকে জল বেরোচ্ছে, মানে কি এখান থেকে ছোট মাছও বেরিয়ে যাবে। আর এইখান থেকে যে জল বেরোচ্ছে, পাশে দেখতে পাচ্ছি শোল মাছের পোনা এসে মাঝে মধ্যে উঠছে, লাফাচ্ছে, আবার মানুষের মাথা দেখে সরে যাচ্ছে।
বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টি আর না যে জল এখান থেকে সরবে। জল অনেকটাই নেমে গেছে পুকুর থেকে, বা মাঠের জলও কমে গেছে। এই যে
বল, এখন কোথায় আছিস?
কার সাথে? আমি সবে শেরনাগ বেস ক্যাম্পে পৌঁছলাম।
শেষনাগ বেস ক্যাম্প, মানে ওখানে আজকে রাত্রিবাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনো কেউ আসেনি।
ও, এ কিরে, কানুদা সঞ্জয় দারা এখনো তোদের ধারে পৌঁছায়নি?
ওরা তো দূরের কথা, এখন স্বপনন্দার আমার থেকে দূরে।
সে কি, তার মানে?
আমি এই প্রথম পা দিলাম, তারপরে স্বপনন্দা, তারপরে আছে নবন, তারপর জয়ন্ত, তারপরে আছে সপ্তর্ষি, তারপরে আছে কানুদা, সঞ্জয়দা, তারপর আছে উত্তম।
হ্যাঁ,
এখন ওগুলো যে কোথায়?
তার মানে সবাই আলাদা আলাদা হয়ে গেলি কি করে?
ওরে বাবা, আলাদা করে হলি ভাই, লাইফ বরবাদ।
কি অবস্থা! আরে বাবার দর্শন অত সহজ না।
ওরে বাবা, দুর্ধর্ষ, মানে অস্বাভাবিক কষ্ট করতে হচ্ছে, মানে হ্যাঁ নেবো।
এই কানুদা টানুদা ওরা ফোনে ফোনে নেই, ফোনে যোগাযোগ করা যাচ্ছে না।
দেখছি দেখছি, তোকে জানিয়ে দিলাম, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে সবাই সবার সঙ্গে ফোনে যোগাযোগ কর, করে তারপরে আপডেট দে।
আমার বৃষ্টি এসছে।
কথা বলতে বলতে হঠাৎ ফোন আসলো, কোমলদা ফোন করেছে, প্রতিনিয়ত আপডেট দিচ্ছে। আর আজকে ওরা যাত্রা শুরু করেছে অমরনাথের উদ্দেশ্যে একদম, তো ওই কারণে ফোনটা কাছে রেখেছে। সকাল থেকে আমি দেখতে পাচ্ছি যেখানে যাচ্ছে ফোনটা কাছে রেখেছে,
আর বৃষ্টিতে ভিজেও গেছি, ফোনটাও কিছুটা ভিজেছে।
তো ওই করছে। তো যাই হোক, ওরা সুস্থভাবে সবাই পৌঁছাক ভালোভাবে।
বলছে ভাই প্রচুর খাড়াই রাস্তা, আর পাথুরে, ওই রাস্তা তো পাথুরে, আর তার সঙ্গে হ্যাঁ করছে, বলছে ভিডিও যে করব, ব্যাগ নিয়ে জীবন শেষ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই একটা জলের বোতল কাছে আছে, এটাই কয়েক কুইন্টাল ভার হয়েছে।
যদি কষ্ট কষ্ট হচ্ছে খুব, ওসবগুলো সব ভিডিও করছে, তো করলে দেখতে পাবো। নিজেদের শরীরের কষ্ট, ওইটা তো হয় দূরের পথে।
আর বলছে ওই আমি দু তিনজনকে নিয়ে, এ তো টাইগার, ইয়ে সত্যি কমল একটা
হ্যাঁ, জলেও ডোবে না, আগুনেও পড়ে না, এনার্জি খুব।
পুরো ইস্পাতের টুকরো। বলছে সে সব ইয়ে কোথায় কি জানি, আমি বেস ক্যাম্পে পৌঁছে গেছি, দুটোকে তিনটেকে সঙ্গে রেখেছিলাম, বলছে সে তিনটের ভিতরেও দুটো আউট হয়ে গেছে, মানে তারা পিছিয়ে পড়েছে।
কিন্তু সবাই একসঙ্গে থাকাটাই,
বলছে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সেই সঙ্গে ওই পাথুরে পাহাড় থেকে কাদা কাদা মতো নামছে, বলছে সে বিশ্রী অবস্থা।
যাই হোক সুস্থভাবে যাক। এখন আমরা এখন রান্নার দিকে যাই। এখানে যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই আটল পাতার জায়গা দিয়ে আর জল সরছে না, শুকিয়ে গেছে পুরো। এই যে
আমাকে একটু আগে বলছিল পলাশ একটু যেন দমের কষ্ট হচ্ছে। আমি বলি দেখ অতটা উপরে 12,000 ফুট উপরে উঠে গেছে, এবারে ওখানে তো আস্তে আস্তে কি আস্তে আস্তে গেলেও কষ্ট।
একটু আস্তে আস্তে যাক না, আস্তে আস্তে।
এ শোলনাথকে কি করবে?
শোলনাথ এখনো অনেকগুলো কাটা আছে, তো ওকে যে কি করব, কত খাবে।
এদিকে অসংখ্য রকমের মাছ আছে, সব জালে ধরা, পুরো কেটে কুটে রেডি করা। এদিকে দেখতে পাচ্ছি হলুদ মাখানো মাছ, কালকে বোধহয় বেশি হয়েছিল, তুলে রেখেছিল।
আমি উনুনটা জ্বালিয়ে ভাতের হাঁড়িটা বসে বাইরের দিকে গেছিলাম, সব এখানে সবজি আনাজ বের করে। বাবা দেখি কলা কেটে ফেলেছে, পেঁয়াজ রসুন নিয়ে বসছে। ওই কলাগুলো আর দেবো না?
না, কলাগুলো থাক, কারণ এই কলা কটা দিয়ে আবার একটা শুক্তো করা যাবে কেন, বুঝলে?
বাহ, আর এদিকে
আলু দিয়েছি, বড় বড় আলু দিয়েছি দুটো।
ঠিক আছে। আজ একটা ট্যাংরা মাছ বেঁধেছে, দেখুন কত বড় সাইজের, পেটে পুরো ডিম ভর্তি।
দেশি ট্যাংরা।
আজকে মা নিজে হাতে এটা কেটেছে, ডিম টিম কিচ্ছু বের করেনি। ভাতের হাঁড়ি ওদিকে দিয়ে কড়াই এপাশে বসিয়েছি, এবার ঝটপট রান্না করতে হবে। মা ওদিকে জাল ধরার দিকে আছে, সোনা মা ঘুমাচ্ছে, বাবার কোলেই ছিল, বাবা রেখেছিল। তা বাবা শুয়াতে যাচ্ছে, যেই শুইয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে কেঁদে উঠছে। আমি আবার গিয়ে ভালো করে শুইয়ে চাপ চুপ দিয়ে, চাপা চোপা বেশি করে দিতে হবে।
লবণ হলুদ মাখিয়ে নেবো মাছে। এর মধ্যেই এতটা মাছ, আগেই সকালবেলা জাল তুলে সেইগুলো এই কেটে রাখা ছিল ফ্রিজে, নর্মালি রাখা ছিল যে একটু রান্না যদি করতে দেরি হয়। আর তার উপরে ওই শোল এখন কাটলে রান্না করলে কতটা খাবে লোক।
যা করবে মাছটা ফ্রিজে ঢোকানোর ব্যবস্থা করো।
ও মাসি ওই দিকটায় আসে, এসে কাটলে একেবারে রেখে দিতাম কেটে। কড়াইয়ে তেল দিয়ে দিই, গরমও হয়ে গেছে ভালোই। থোঁড় একটা কেটে এই সামনে ফেলানো আছে, ভাবছি একটু থোঁড়ও রান্না করবো। এর সাইজ কি বাদে তা সেই একটা করে বড় বড়।
কেন, আগের দিন তো অনেকগুলো বেঁধেছে।
না না, আজকের এই ট্যাংরাটার কথা বলছি, আগের দিন সবার হয়েছিল
তবে আগের দিনগুলো, হ্যাঁ আগের দিনের থেকে এটা বড় সবার থেকে।
বড়, অনেক বড়, সবের বড়।
এরকম বেশ কটা হলে, সবার একটা করে হলে বেশ।
তো মা বলতো দুটো ট্যাংরা বাদে আমাকে একটা ধুয়ে দিয়েছে, দুটো ট্যাংরা মাছ।
এবছর এই বন্যার মাছ দেখে আমার আর একটা বন্যার কথা মনে হচ্ছে।
কোন বন্যা?
তখন তুমি কোথায় ছিলে তো আমি জানি না,
হ্যাঁ, তার মানে সেই ওই
আমরা তখন নাইনে পড়ি। জায়গাটা আমাদের দর্শকদের মনে থাকবে, আমরা যখন Sundarban ডায়েরি শুরু করি তখন যে বনবিবি মন্দিরে পূজা দিতে গেছিলাম, হ্যাঁ ওই অক্সফোর্ড ঘাটের পাশে, ওইখানে ভেঙে গেছিল।
অফ করো।
না,
তখন ওই জায়গাগুলো এখন তো নদীর চরের মধ্যে বাঁধের বাইরে চলে গেছে।
হ্যাঁ,
তখন ওখানে বাড়িঘর ছিল, গ্রাম ছিল। ওই জায়গাটা আবার বলতো বাগে ধরা না বা, মানে ওখানে একজন মানুষকে বাগে ধরেছিল,
হ্যাঁ, ভাগে ধরা পড়া।
তাই সেই থেকে ওই নাম।
হ্যাঁ,
সেই থেকে ওই নাম বাগে ধরা।
তুমি যখন নাইনে পড়ো সেই তখনকার গল্প, তার মানে আমি তখন
হ্যাঁ, না না, বাগে ধরার গল্প আরো আগে।
অনেক আগে।
ওখানে ওই সময় নদী বাঁধ ভেঙে যায়, গিয়ে আমাদের দ্বীপের সমস্ত জায়গাতে জল ঢোকেনি, বেশ কটা ঘের জল ঢুকেছিল। যেমন আমাদের বাড়ির সামনের মাঠটা, পুরানো বাড়ি ওই কাকাদের ওখানে, তার সোজা ওপারে।
যেখানে জায়গা কেনা হয়েছে তার সোজাসুজি ওপার।
এবারে ওই নোনা জল যখন ঢোকে তখন আমাদের যে নতুন জায়গা যেখানে কেনা হয়েছে ওই মাঠও সব ডুবে গেছিল জলে।
হ্যাঁ, যাবে তো একই তো প্রায়।
হ্যাঁ।
সেবারে আমি লোকের পুকুর থেকে বেরিয়ে যাওয়া একটা বড় মৃগেল মাছ পেয়েছিলাম, প্রায় 2 কেজির উপরে, 2.5 কেজির উপরে। তো ওই নোনা জল যখন উঠেছে, প্রথমে তো লোকের পুকুরের মাছ বেরিয়ে গেছে, মিষ্টি মাছ মরে গেছে, আদা মরা, মানে হাফসি কাটছে, ধরা হয়েছে, ধরেছে সবাই। কিন্তু তার পর পর গোটা মাঠে শুধু চিংড়ি আর চিংড়ি, চিংড়ি গুলে ভেটকি।
চিংড়ি আর ওই গুলিয়ে মাছ আর ওই ভেটকির ছোট ছোট পোনা বা বড়, তারপরে কাঁকড়া, পাতি ওই হয়
আমার তো মনে আছে ভেটকি মাছের পোনা ধরে আমরা বিক্রি করেছি প্রথম ওই 20 পয়সা পিস, 30 পয়সা পিস, 50 পয়সা, তারপরে 1 টাকা 2 টাকা পিস পর্যন্ত হলো। আরে এক একদিন অনেক করে ধরেছি, 50টা 100টা পর্যন্ত।
হুম।
তো অনেক টাকা।
সেইবারে জাল কেনা হলো,
সেইবারে গাঙ্গুলি পিসমশাইদের ওখান থেকে একটা বেঞ্চ জাল করে নিয়ে এসেছিলাম।
খাবলা জালও কেনা হয়েছিল একটা ওই ইয়ের কাছ থেকে,
হ্যাঁ, তা সেবারে মাছ হয়েছিল মাঠে, ধান চাষ সেবারে হয়েছিল অনেক পরে, ভাদ্র মাসে ধান রুয়েছিল লোক।
এইরকম তো।
তো ওই আমাদের যে নতুন জায়গা, যে পুকুর কাটা হয়েছে, পুকুরের ওপারে যে 10 কাঠা জায়গা ফাঁকা আছে, তার আরেকটু সামনে গিয়ে মানে একদম মাঠের মিডিলে, ওই যে কাকাদের কাছ থেকে জায়গা নেওয়া, ওই কাকাদের জমির মিডিলে ওখানে নিচু জায়গা, ওই জায়গাটা বলে হানা।
হ্যাঁ,
এবার ওখানে ওরা ধান চাষ টাস করেনি, ওরা ওখানে চারিদিকে নেট দিয়ে ঘিরে আটল পাটা দিয়ে একদম ওখানে আলা ঘর তৈরি করেছিল। মানে ওই জল করে,
রাত্রিবেলা থাকার জন্য।
মাছ মাছ থেকে দেওয়ার জন্য
হ্যাঁ
জল করে যেমন ওই দুচালা ওই বাসা ঘর আমাদের এখানে আপ্যায়ন করার সময় যেরকম ছিল ওইরকম টাইপের ঘর,
হ্যাঁ
ওইটা উঁচুতে করে টঙে,
হ্যাঁ।
উঁচু, নিচে হাঁটু কোমর জল আর তার উপরে
টং বাজে ওই ঘরটা বেশ ভালো।
ওখানে রাত্রে থাকতো। আর গুলে মাছ, চিংড়ি মাছ ওই আটলে ধরা,
আরো কি হতো জানো, আমরা আমরা যে এত চিংড়ি সারা রাত আমরা ওই মানে মাঠে কিন্তু ওই জাল টানা দেবো বুঝলে।
মন মন মাছ ধরেছিল লোক।
হ্যাঁ
তা 25 কিলো, হ্যাঁ 25 কিলো 30 কিলো করে চিংড়ি মাছ ধরবো।
সেই সময় আমাদের বাড়ি একটা লণ্ঠন ছিল না বা, একটা লণ্ঠন
হ্যাঁ, আর আমাদের এই চিংড়ি নেওয়ার জন্য ব্যাপারটা হেসাহেসি করবে।
হ্যাঁ, কেন
আগাম টাকা দিয়ে রাখবে,
হ্যাঁ, সবচেয়ে বেশি মাছ মারতাম আমরা।
কেন তোরা বেশি পাচ্ছ তাই? বাবা,
25-30 কিলো চিংড়ি ধরা মানে কি ব্যাপার তৈরি হতো যে।
ওইটা ওইটা আমি বুদ্ধি করে সব লোকে জাল খেবন মেরে মারছে, তাই এখানে যদি টানা দিয়ে যদি আরো বেশি করে তুলে নেওয়া যায়,
মানে তোমার ওই নাইনের থেকে এত বুদ্ধি মাথায় খেলছে।
হ্যাঁ আমি ঘুমোতে পারতাম না, এত বুদ্ধি ছিল।
আচ্ছা, রসুন আর লাগবে কি সাদা
সেই যে
না,
মতো?
সরকার মোড়ে যেখানে সোনামার ভ্যাকসিন দিতে নিয়ে গেছি, ওখানে যে ঠাকুর মাঝির দোকান আছে না, ঠাকুরটা, ও লোক তখন মাছ কিনতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সময় প্রচুর মাছের ব্যাপারই তৈরি হয়েছিল।
হ্যাঁ,
তা ও লোক আমাকে টাকা দাদন দেয়,
দাদন দেয় মানে।
মানে আগাম
মানে আগাম টাকা।
ও,
মাছ নেবে তার জন্য আগাম টাকা মাছ।
এবার ওই আগাম টাকা নিয়ে জাল কিনতে গেছি।
জাল কিনেছো?
ওই দিন দুপুরবেলা বেরিয়ে গেছি
এটা বিরাট গল্প।
হ্যাঁ
দয়াপুর বাজারে গাঙ্গুলি প্রসাদের দোকানে।
হ্যাঁ,
এবারে ওখান থেকে জাল করে সেই জাল নিয়ে সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। আর ওই রাত্রেই মাছ ধরা। আর ওই জালের নিচে আবার ওই কিছু পুরানো বিয়ারিং বেঁধে দিয়েছি, ভারী, নিচে মাটির গায়ে ছুঁয়ে থাকবে। প্রচুর মাছ মেরেছিলাম।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
আর আমাদের ওই পুরানো বাড়ির পুকুরে ভেটকি মাছ হয়েছিল, ভেটকি, পার্শে, ভাঙাল, বাগদা,
বাগদা,
এই
মাছ ছেঁচে মাছ বিক্রি করে দেওয়ার পর আবার জল ভর্তি ভরিয়ে দিয়েছি পুকুরে। তারপরে বৌমা সপ্তাহখানি বাজার থেকে খেপন মারা হচ্ছে 10টা 15টা করে শুধু গুলে মাছ,
গুলে মাছ থাকে যায় না,
ওই লম্বা গুলে, হ্যাঁ।
লম্বা গুলে। এখন আমরা বলি আমাকে পুকুরে তো ছিঁচে মাছ ধরে নেওয়া হয়ে গেছে, এতে তার মাছ থাকতে পারে না। তার জাল, বাড়ির জাল, খেবলা জাল, আমি দেখি।
একটু বাইরে দেখি
তার এক বছর পরে আমাদের পিয়ালিতে জায়গা কেনা হয়, এখান থেকে চলে যাওয়া হয় এক বছর পরে।
হ্যাঁ,
মাছ ধরা যা ধরেছে তো জল ঘাটা
হুম, এটা করেছি। ওইসব ড্রেনে ড্রেনে তখন জাল টানা দিলে শুধু বাগদা।
আর ওই সময় জানো বৌমা, মানে এই চিংড়ি মাছ খেয়ে অনেকে ডায়রিয়া, বুঝলে?
অসুস্থ।
কিন্তু কি হতো জানো, আমরা এত চিংড়ি খেতাম কিন্তু আমাদের বাড়িতে সবাইকে কোনো ডায়রিয়া ফেরিয়া হয়নি। তার কারণ কি না, আর হ্যাঁ, আর তোমার শাশুড়ি তো চিংড়ি মাছ করতো খুব সাবধান করে।
ওরা খোসা টোসা সমস্ত আবার নোংরা, চিংড়ি নোংরা না ফেললে সমস্যা। এদিকে একটা কড়াই বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি। এখন তেল দিলাম, কলার তরকারিটা আগে করব। একটু কালো জিরে তেলে, কাঁচা লঙ্কা, কলা আলুটা দেবো, একটু হলুদ গুঁড়ো।
তাহলে রান্না কি কি হচ্ছে?
এই তো কলা আলু দিয়ে মাছের ঝোল, আর এই বড় চিংড়ি দিয়ে কুচি পটল আলু একটা, আর ভাবছি ছোটো চিংড়ি দিয়ে ফোন করবো।
না, সোনার আজকে করতে হবে না, অনেকটা লেট হয়ে গেছে।
ও মা,
হ্যাঁ বাবু,
ওই হুম না।
অসুবিধা হয়নি তো?
তুমি জুতো পায়ে দিয়ে আসতে পেরেছো?
হুম।
বাহ,
বলো কি আছে?
কি রান্না করছো?
ও অনেক কিছু রান্না করছি, তা করে উঠতে পারছি না, এত ধোঁয়া হচ্ছে।
কি বলো, কি রান্না?
এসো তুমি দেখো,
ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা।
একটা বিগ সাইজের ট্যাংরা পড়েছে, এসো।
যাচ্ছি।
কলা আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল।
এখানে চিংড়িগুলো নুন হলুদ দেওয়া, বিগ সাইজ চিংড়ি, কেটে ছোট দেখাচ্ছে।
আমার সৌরভ তো কালকে রাত্রিবেলায় চিকেন রোস্ট হলো, ও নিজেই বানিয়েছে এক কথায়, মানে মশলা টশলা নিজে ঘাটাঘাটি করেছে, ক্রেডিটটা পুরোটাই নিল যে আমি বানিয়েছি, বানিয়ে সবাইকে দিলাম। তো সে তো ভালো কথা। এখন আজকে এসেই বলছে মাছ কিন্তু আমি খাবো না। আমি কি খাবে, মাছ ছাড়া তো কিচ্ছু নেই। তো বলে আমি জানি না, আমি মাছ কিন্তু খাবো না। এবার এইখানে রান্নাঘরে একটু আসলো, এসে এই কাঁকড়াগুলো দেখেছে, দেখে বলছে ওই কাঁকড়াগুলো যদি আমার ভেজে দাও তাহলে ভাত খাবো। তো এখন এই কটা ওর দিকে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিই। কড়াইয়ে তেল দেবো, কাঁকড়া ভাজাটা হয়ে গেছে। এবারে কুশি আর পটল আলু একসঙ্গে যে তরকারি সেটাই করব। তেলে একটুখানি গোটা জিরে তেলে, কুচানো রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লবণ হলুদ মাখানো চিংড়িগুলো দেবো, সব দিয়ে দেবো।
দিয়ে দাও, নদীতে আরো আছে, মা মায়ের কাজে আছে,
এটা তরকারি কি দেবো, সবজি কি দেবো, যা চিংড়ি
সবজি যা কাটা আছে ওইগুলোই দেবে।
এটা বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিয়ে এইবারে সবজিটা দেবো। বাবু কাঁকড়া ভাজা রেডি। হলুদ গুঁড়ো, লবণ, এখানে বনুর দিকে লক্ষ্য রেখো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। একটা টমেটো কেটে নিচ্ছি, পটলের তরকারিতে দেবো। আর এদিকে একটা গোটা কলার তরকারিতে দেওয়া হয়ে গেছে, ওটা সেদ্ধ হলে ভেঙে দিলে ওইটাই ভালো লাগে, না ভেজে। কলা আলু দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ভাজা মাছগুলো দেবো। যে মাছটা বড় হয় তার বেশি গুরুত্ব, ওটাকে হাত দিয়ে তুলে দিয়ে দিলাম। বাদ বাকি সবগুলো দেবো। কিছুটা ভাজা রেখেছি, সব মাছ তরকারির মধ্যে দিলাম না, ভাজা থাকলে এখন হোক তখন হোক যখন হয় খাবে, কিন্তু তরকারিতে দিলে পুরোটা কমপ্লিট করার লোভ হয়। একটু জিরে গুঁড়ো কলার তরকারিতে, হালকা।
এগুলো ভাজা রাখলে
হ্যাঁ, আমি তো তরকারিটা নামিয়ে নিলাম, ওটা হয়ে গেছে। ওদিকে কমলদার সঙ্গে ফোনে ভিডিও কলে কথা বলছিলাম, আর রান্না টান্না
ক্যাম্পে শুয়ে আছে সব।
কেন
করে উনুনের উপরে একেবারে সব কাঠ টাট দিয়ে খেতে বসলাম। ক্যাম্পে শুয়ে আছে, মানে কিছু দূর গিয়ে থাকার জায়গা আছে, সেইখানে গিয়ে থেকেছে।
আগে কথা হয়েছে, কানুদারা তখনও পিছনে, এবারে বললো কানুদারা 2 কিলোমিটার দূরে আছে। কানুদা, সঞ্জয়দা, উত্তমদা ওরা 2 কিলোমিটার দূরে আছে।
আমি ভেঙে মাখিয়ে দিই। সব এক জায়গায় হবে কখন?
চারজন এক জায়গায় হয়েছে।
ফোনে ফোনে যোগাযোগ
হ্যাঁ, একটা ক্যাম্প
টাকাটা খোলা যেন না থাকে।
না, খোলা থাকবে না, এত মাছ চারিদিকে খাবে না।
ওরা ভাড়া করেছে, সেটাতে 10 জন থাকতে পারবে, ওরা 8 জন ওখানে থাকবে।
আজকে খাওয়ার জায়গায় আমরা দুজন, মায়ের পরে দুজন। তার কারণ হচ্ছে মা সেই জালেই আটকে আছে, আর বাবাকে আবার ডেকে নিয়ে গেল। বাবা বলছে দাঁড়াও তোমরা খেতে লাগো, আসছি দেখি তোমার মা কি বলছে, ওদিক থেকে শুনে আসি। তো সোনামা ঘুমাচ্ছে বলে আমিও এই ফাঁকে খেয়ে নিচ্ছি, সৌরভও খেয়ে নিই করে আবার আজকে বিকালে পড়া আছে, একটুখানি ধরে আছে, আজকে হয়তো মাস্টারমশাই আসতে পারে। কেমন লেগেছে না?
হয় না মাথায়।
মাম্পা আমি খাচ্ছি না, তুমি পুরোটা খাও, নাহলে তুমি ভাত খাবে কি দিয়ে? মাছ ভাজা খাবো না, এই তরকারিটা আগে একটু খাই, না কোনটা আগে খাবো তো কি জানি, সেইটাই।
এই তরকারিটা একদম মাখা মাখা করিনি, তার কারণ হচ্ছে মানে অনেকটা চিংড়ি মাছ, এর ঝোলটাই ভালো লাগে।
দারুণ।
দারুণ লেগেছে। তাহলে ওই পুরোটা দিয়ে মেখে খেয়ে নাও।
বাবুর পেছনে ওটা কি?
হুম
ডান পাশে ওটা কি?
দেখেছো এটা?
হুম।
হুম,
কি ওটা অত বড়?
কালকে পড়তে গিয়ে ওইটাই দেখেছিলাম।
পড়তে গিয়ে ওইটাই দেখেছিলে?
আমি যাচ্ছিলাম এখানে এই কলা গাছখানিটা দেখেছি।
চিংড়ির ঝোলটাই খাবে।
খেতে তো হবেই।
মেয়েটা আমার আজকে ভালোই ঘুমাচ্ছে, কিন্তু অনেক সময় সুযোগ দিল। প্রথম দিকে একটু ঝামেলা করছিল। আমাদের বাড়িতে নিরামিষ এক সাঁস কেউ খেতে পারে না, তাই বলে যে প্রচুর পরিমাণে মাছ খাবে ব্যাপারটাও সেরকম না। এক পিস করে একটু করে মাছের ছোঁয়া থাকতে হবে। এবারে এই এত এত মাঠের মাছ উঠছে, মানে খেয়ে পারা যাচ্ছে না। আমি ওই জন্য আজকে আর তরকারিতে বেশি দিইনি, এই তরকারিতে যা মাছ দিয়েছি তাই সব খেয়ে শেষ করুক। কটা চিংড়ি ছাড়িয়ে দিই? ছাড়িয়ে দিয়ে খাও।
তো এটা কাঁটা আছে?
কোন দাগা মাছ এতে?
হ্যাঁ,
না দেবো এটা তো না, চিংড়ি না,
ব্যাস।
আবার কম। কুশিটা এবছর আমাদের বাড়ি হলো না, কুশি ঝিঙে আর হবে না। একেবারে তাতে গাছ লাগিয়ে সেই গাছ না হলে বর্ষায় সব মরে গেল। কলার তরকারি একটু নেব। বাবু কলার ঝোলও খেলি না, কি বলবো। ট্যাংরা মাছ থাক, পরে ওরা ভাগযোগ করে ডিম টিম আনতে সব খাবে ওখানে।
ও আর তোমরা খাইয়ে নাও না, আসতে বড় ট্যাংরা মাছটা বাবু দেও না।
খাইয়ে নাও, আসো। বাবু
ও তোর ট্যাংরা মাছটা ও খাবে না তো তোমরা খাবে?
আমি তো খাবো না, তোমরা সবাই খাওয়া ভাগযোগ করে।
তা তাই একটা ট্যাংরা মাছ সকল খাবে কোন?
তা তুমি তো কেটেও দেন, ঠাকুরদাও একটু খাবে।
ও কাটতে গেলে ও ডিম বাড়ি যায় না।
তাহলে আমি হাত দিয়ে ছাড়িয়ে বড় অর্ধেক দিচ্ছি, আর ওই ঠাকুরদা রাখছি।
দেও দেও।
জ্যান্ত মাছের ঝোল কলা দিয়ে, কাঁচকলা দিয়ে, বেশ হয়েছে ভালো, একদম হালকা পাতলা, কোনো আজকে মশলাপাতি কিচ্ছু না। মাছের চাপ এত থাকলে আর মশলাপাতি কিচ্ছু দিতেও লাগে না, এমনিই ভালো লাগবে। তো খাওয়া দাওয়া এখন মায়ের পই দুজনে খাচ্ছি। আর সৌরভকে এখন একটু ট্যাংরা মাছ আমাকে হাত দিয়ে দিতে হবে, কেননা দুজনকে ভাগ করে দেবো। তো যাই হোক, এখানেই পর্বটা শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।